যাদের ঋণ আছে এক হাজার টাকা থেকে শুরু করে লক্ষ টাকা হোক, কোটি কোটি টাকা হোক, এই শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা ইয়াকিন রেখে আমলটি যদি করতে পারেন, অলৌকিকভাবে আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এমনভাবে আপনার কাছে রিজিক আসবে, টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে, ঋণ থেকে পরিশোধ অতি দ্রুত আপনি হয়ে যাবেন। ঋণ থেকে মুক্তির শ্রেষ্ঠ আমলটি যদি শুনতে পারেন, মনোযোগ দিয়ে যদি আমলটি করতে পারেন, এক হাজার টাকা হোক, এক লক্ষ টাকা হোক, কোটি টাকা হোক, ঋণ থেকে মুক্তি পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। যারাই আমলটি করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই ফলাফল দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা তো এখন কোনো সমস্যার মধ্যে পড়ে গেলে আমার কাছে চলে আসো, তোমরা যদি ঋণে জর্জরিত হয়ে যাও আমার কাছে আসো, বিপদে পড়লে আমার কাছে আসো, মুসিবতে পড়লে আমার কাছে আসো। কিন্তু আমার সাহাবীরা, আমি তো নবী, সব সময় দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে পরপারে আমাকে যেতেই হবে। হে আমার উম্মতেরা শুনে নাও, আমি নবী যখন দুনিয়াতে থাকবো না, তোমরা যদি ঋণগ্রস্ত হয়ে যাও, বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তাহলে আমি রসুল তোমাদেরকে বললাম, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি নবী থাকবো না, কিন্তু তোমাদের কাছে দুইটি জিনিস রেখে গেলাম। একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব, আরেকটি হলো সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাত তথা হাদিস। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান রেখেছেন। আপনি ঋণগ্রস্ত, আপনি হাজার টাকা ঋণ, অল্প পরিমাণে ঋণ, বেশি পরিমাণে কোটি কোটি টাকা ঋণ, লক্ষ লক্ষ টাকা ঋণ, আপনি কোরআনের কাছে আসুন, কোরআন আপনাকে ঋণ থেকে মুক্তির পথ রাস্তা বাতিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমার বান্দারা জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে, আপনি জবাব দেন করিব, আমি আল্লাহ অতি নিকটেই তাদের আছি।
আমি আল্লাহর কাছে তারা যদি যা চাইবে, যে কোনো বিপদ থেকে মুক্তি, ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোরআন আল কারীম হচ্ছে মানুষদের জন্য হেদায়েত, মুক্তির পথ। কোরআন আল কারীমের সব বিষয়ে সকল সমস্যার সমাধান আল্লাহ পাক রেখেছেন। আল্লাহ কোরআনে সুন্দর করে আমাদেরকে জানিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় সুন্দরভাবে আল্লাহ তাআলা রেখেছেন। সকল বিষয়ে আল্লাহ তাআলা কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে আল্লাহ তাআলা রেখেছেন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এজন্য আমার মা বোনেরা ঋণগ্রস্ত আছেন, হতাশ হবেন না, পেরেশান হবেন না। আমার পুরুষ ভাইরা, মুসলিম ভাইরা ঋণে জর্জরিত আছেন, হতাশ হবেন না। আল্লাহ পাক বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা টেনশন করো না, আল্লাহ তাআলা তোমাদের সাথে আছেন, আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। সম্মানিতা মা বোন, ভূমিকাতে কিছু কথা বললাম। এবার আসুন আমরা ঋণ মুক্তির জন্য যেই ছোট্ট দোয়াটি, শ্রেষ্ঠ দোয়াটি কখন কিভাবে পড়ব এখন আমরা জেনে নেই। এ আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে, কারণ যারা পবিত্র অবস্থায় আল্লাহর কাছে চায় তাদের ডাকটাকে আল্লাহ বেশি পছন্দ করেন, আর যারা পবিত্র থাকে রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, বান্দারে শুনে নাও, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি যারা পবিত্র থাকে, পবিত্রতা অর্জন করে পবিত্র থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। তো পবিত্র হওয়ার জন্য কি করতে হবে? আপনাকে সুন্দর করে অজু করতে হবে। আমরা অনেকেই অজুর শুরুতে একটি ভুল করি, এই ভুলটি করা যাবে না। বলতে পারেন যে হুজুর কি ভুল করি? অজুর শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ি না। অজুর শুরুতে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর শুরুতে বিসমিল্লাহ সুন্দর করে পড়ে নিবেন। রাসূল বলছেন, বিসমিল্লাহ বলে প্রত্যেকটা ভালো কাজ তোমরা শুরু করো।
তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দর করে উত্তমভাবে আমাদেরকে ওযু করা লাগবে। রসুলের শেখানো পদ্ধতিতে সুন্দরভাবে যদি ওযু করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা ওযুর পানির সাথে আমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার দিবেন, সেটি হলো ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে নবীজি আমাদেরকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, ওযু যখন শেষ হবে একটি শ্রেষ্ঠ আমল করবেন। আমলটি করতে দশ পনেরো সেকেন্ড লাগবে, কিন্তু এর ফজিলত অত্যন্ত উত্তম শ্রেষ্ঠ। ওযু যখন শেষ হয়ে যাবে কালিমাই শাহাদাত একবার পড়বেন। কালিমাই শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? মহান আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, সব দরজাগুলা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় মহিলা মা বোনেরা, ভালো করে শুনুন, আমার মুসলিম ভাইরা শুনুন। ওযু তো শেষ হয়ে গেল, এবার পবিত্র জায়গায় একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। মনের আশা পূরণ হওয়ার নামাজ, ঋণ থেকে মুক্তির নামাজ, বিপদ থেকে মুক্তির নামাজ, মনের আশা পূরণ হওয়ার নামাজ, এটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। নামাজটা কেন পড়বেন? কোরআন আল্লাহ দলিল দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে।
সেজদায় যখন বান্দা নামাজের সেজদার মধ্যে যখন যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আসুন আমরা নামাজে দাঁড়াবো। নিয়তটি এভাবে বলবেন, আমি বাংলাতে সকলের সহজের জন্য নিয়তটি বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত নিয়ত বাঁধবেন। তারপরে আপনি যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। নামাজ যখন শেষ হয়ে যাবে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, বলে দিলাম কিন্তু, যে ছোট হোক বড় হোক যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নামাজ শেষ হওয়ার পরে এগারো এগারো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, এগারো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন, অথবা ছোট্ট দুরূদ হলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ার পরে তারপরে মুনাজাতে, আমলটি কিন্তু মুনাজাতে করতে হবে। মুনাজাতে এভাবে হাত তুলবেন। সর্বপ্রথম নিজের সমস্ত অপরাধ গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকলের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। তারপরে বিপদ, যত ধরনের বিপদ আছে বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, ধন দৌলত, টাকা পয়সা, জান্নাত চাইবেন, সব রিজিক দিবেন। হায়াত চাইবেন, বরকত দিবেন, সুস্থতা চাইবেন, এই রিজিক দিবেন। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন। তারপরে তেত্রিশ বার আল্লাহর এই ছোট্ট নাম, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ে তারপরে আপনি ঋণ থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবেন। দোয়াটি হলো, এটি আল্লাহ পাকের একটি নাম, সিফাতি নাম। শুধু সিফাতি নামও নয়, সেটি একটি এমন একটি আল্লাহ পাকের নাম যাকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখেন একজন সাহাবী এই ইসমে আজম, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ওই সাহাবী চাইতেছেন। বলবো ঘটনাটা আগে বলি। দোয়াটি হলো, আল্লাহ পাকের নামটি হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম।
এই নামটি তেত্রিশ বার পড়বেন। তেত্রিশ বার পরে মুনাজাত আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন। একজন সাহাবী ইয়াদাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে চাইতেছেন। নবীজি সাহাবীকে ডেকে ডেকে বললেন, সাহাবী, আল্লাহ পাকের জাতের কসম খেয়ে বলি, যে আল্লাহর হাতে আমার জীবন আমার মরণ, তুমি যে পড়লা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সাথে সাথে দোয়া কবুলের দরজা খোলা রেখেছেন, রহমত বরকতের দোয়া দরজাগুলা খোলা রেখেছেন। তুমি এই মুহূর্তে যা বলবা, যা চাইবা, টাকা পয়সা ধন দৌলত, ঋণ থেকে মুক্তি, বিপদ থেকে মুক্তি, যে দোয়া করবারে আল্লাহর বান্দা ও আমার উম্মত, সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। আপনি বলবেন আপনার যদি হাজার টাকা, আল্লাহ এক হাজার টাকা ঋণ, দশ হাজার টাকা ঋণ, বিশ হাজার টাকা ঋণ, এক লক্ষ টাকা ঋণ, দুই লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি, দুই কোটি, তিন কোটি টাকা ঋণ, এমন করে আল্লাহর কাছে যদি ঋণ থেকে মুক্তি চান, বিশ্বাস করুন কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তির পরিশোধের ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক করে নেবেন। পাশাপাশি আরেকটি আমল করতে হবে। আমলটি হলো আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে ঋণ মুক্তির শ্রেষ্ঠ একটি দোয়া নবীজি শিখিয়েছেন, এটি তিনবার করে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই এটি পড়বেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, আল্লাহ রাব্বুল আলামিন ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। যাদের ঋণ আছেন, কষ্টে আছেন, আল্লাহ তাআলা প্রত্যেক মা বোন মুসলিম ভাইদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা সামর্থ্য আল্লাহ দান করুন। অভাব অনটন আল্লাহ তাআলা আমাদের দূর করুন। আল্লাহ তাআলা রিজিক ধন দৌলত দিয়ে আমাদেরকে ধনী বানিয়ে দেন। আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ আমলটি মনোযোগ দিয়ে সঠিকভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।